বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, বাংলাদেশের সুপার এইটে যিনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করতে যাবেন বা পারবেন, হোপফুলি আমরা যে সেই রোলটা তিনি প্লে করতে পারবেন। এবং একই সাথে বাংলাদেশ যে দুটা ম্যাচে জিতেছে, যে ম্যাচে জেতার মোমেন্টাম তৈরি করেছিল, সেই ম্যাচেও তিনি তার মতো করে তার এফোর্টটা দিয়েছিলেন। One and only none other than Mustafizur Rahman. দেখুন, মুস্তাফিজ হচ্ছে এবারের বিশ্বকাপে বাংলাদেশের real unsung hero, hidden superstar. মানে স্টার বা সুপারস্টারের যদি আমরা হিসাবগুলো দেখি, যে ফজল হক ফারুকি, তিনি এই মুহূর্তে আফগানিস্তানের হয়ে ফাটিয়ে বল করছেন, তিনি এই মুহূর্তে চার্টের টপে রয়েছেন, highest wicket taker, taking twelve wickets. তারপরে যিনি বা যারা রয়েছেন তাদের উইকেট সংখ্যা আট, মানে মাত্র তিন ম্যাচ খেলেই হচ্ছে চার উইকেটের ব্যবধান, এক কথায় অসাধারণ। সেকেন্ড যারা রয়েছে যে আট উইকেট সাত উইকেট নেয়, সাত উইকেট তো আমাদের রিশাদও নিয়েছেন, তাদের ব্যাপারে আমরা সবাই অনেক বেশি আলোচনা করছি আলোচনা করছি কারণ তারা সেই রোলটা প্রপারলি প্লে করতে পেরেছে। কিন্তু অনেকেই রয়েছেন নাম্বার অফ উইকেটসের বিবেচনায় হয়তো তাদের রেটিং, র্যাঙ্কিং বা অবস্থানটা টেবিলের নিচের দিকে, কিন্তু ম্যাচে ইম্প্যাক্ট যদি বিবেচনা করা যায় সেই ক্ষেত্রে এই ক্রিকেটার বা এই ক্রিকেটাররা মুস্তাফিজের মতো যারা যারা রয়েছেন তারা একটা বিশাল রোল প্লে করেছেন। বিশেষ করে দলের যেই সময়টা মোমেন্টাম দরকার, বোলিং ইনিংসের, ফিল্ডিং ইনিংসের যে দলটা থাকে সেই দলে যখন মোমেন্টাম দরকার, আমার কাছে মনে হয় মুস্তাফিজ সেই জায়গাটা আসলে একটা বড় রোল প্লে করেছেন। প্রথম ম্যাচে যদি আমরা খেয়াল করি, কিপটে বোলার ছিলেন তিনি, রিশাদের থেকেও কম রান দিয়েছিলেন, he has taken three wickets as well. কিন্তু সেই সময়টায় মুস্তাফিজ যেভাবে বল করেছিলেন বা মুস্তাফিজ যেভাবে শ্রীলঙ্কার এগেনস্টে প্রেশার ক্রিয়েট করার ক্ষেত্রে রোল প্লে করেছিলেন, রিশাদের ওই একটা ওভারে দুই উইকেট নেয়া, তারপরের ওভারে আবার যখন এলেন পনেরো এবং সতেরোতম ওভারটা তিনি করেছিলেন, আরও এক উইকেট নিয়ে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়াটা বড় রোল প্লে করেছিল। কিন্তু চোদ্দতম ওভারে যখন মুস্তাফিজ এসেছিলেন, প্রেশারটা আরও যখন বাড়িয়েছিলেন, ইকোনমিক্যাল ছিলেন, সেটা কিন্তু আসলে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের শুরুটাকে ট্রিমেন্ডাস করার ক্ষেত্রে শ্রীলঙ্কার স্কোরটা ওয়ান ফিফটির দিকে যাবো যাবো করতে করতেও শেষ পর্যন্ত যেতে না পারার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে। একই ম্যাচে তিনি IPL থেকে যেভাবে ব্যাক করেছেন, বিশ্বকাপের জন্য একইভাবে প্রবেশ করেছিলেন। ভেরি ফার্স্ট বলে মুস্তাফিজুর রহমান এবারের বিশ্বকাপে তার প্রথম উইকেটটা নিয়ে নেন, মানে তার করা প্রথম একদম বলটাতে। আমরা যদি খেয়াল করি এগেন্স্ট সাউথ আফ্রিকা, সেখানটা লাস্ট ওভারটার কথা একবার ভেবে দেখুন। যদি ভাবতে না চান তাহলে একটু জাস্ট কি বলবো, বিভিন্ন ওয়েবসাইটসগুলো রয়েছে, icc রয়েছে, ইউটিউব রয়েছে, যারা হচ্ছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম রয়েছে, তারা বিভিন্নভাবে সেই ফুটেজগুলো আপলোড করেছে, how actually Mustafiz বারবার বিট করছিলেন যে প্রান্তে ব্যাটিং করছিলেন কেশব মহারাজ। সো অসাধারণ কিছু মোমেন্টাম তৈরি করার মাধ্যমে মুস্তাফিজ যেই ব্যাপারটাকে সামনে আনছিলেন সেটাকে এক্স্যাক্টলি তিনি ব্যবহার করেছেন, বাস্তবায়ন করেছেন। যেই ম্যাচটা বাংলাদেশের অলমোস্ট do or die ছিল এগেনস্ট নেদারল্যান্ডস, সেখানটায় সেই ম্যাচে মুস্তাফিজুর রহমান ডট দিয়েছেন, চব্বিশটা বল করেছেন, তিনি ডট দিয়েছেন সতেরোটা।
চব্বিশ বলের মধ্যে সতেরোটা ডট। আপনারা ভাবতে পারেন যে এটা কত বড় একটা প্রেশার ক্রিয়েট করেছিল বাংলাদেশের রান যখন চেস করছিল নেদারল্যান্ডস তাদের উপরে। মুস্তাফিজুর রহমান কতটা ইকোনমিক্যাল ছিলেন, মিতব্যয়ী ছিলেন, যেটা অন্য যে বোলাররা যারা বাংলাদেশ দলে মুস্তাফিজের সতীর্থ হিসেবে মাঠে খেলতে নেমেছেন তাদের প্রেশার রিলিজ করার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করেছে। সে ফর এক্সাম্পল, প্রথম দুই ওভারে তো অনেকটাই খরচে ছিলেন রিশাদ হোসেন, তাই না? রিশাদের কন্ট্রোলটা সেভাবে ছিল না। তার থার্ড ওভারে এসে প্রথম তিন বলেও তিনি সাত রান দিয়ে দিয়েছিলেন, এরপর না রিশাদ কামব্যাক করলেন। কিন্তু আস্কিং রান রেটের সাথে পাল্লা দেবার ক্ষেত্রে কিছুটা হলেও নেদারল্যান্ডসের উপর ক্রিয়েট করা প্রেশার, কিংবা মুস্তাফিজ এখনো রয়েছেন, yet to we have some balls from Mustafiz, এই যে ব্যাপারটা ছিল Mustafiz yet to deliver some more balls, এই যে ঘটনাগুলো ছিল, এটা কিন্তু আমার কাছে মনে হয় টিম টাইগার্সকে অনেক বেশি কনফিডেন্ট করেছে, প্রতিপক্ষকে অনেক বেশি ক্যালকুলেশন করতে বাধ্য করেছে যে মুস্তাফিজ বল করতে আসবেন। এবং তিনি যখনই এসেছেন তিনি যেমন উইকেট নিয়েছেন, স্লোয়ার মেরেছেন, ব্যর্থ হয়েছেন প্রতিপক্ষের ব্যাটাররা, ঠিক একইভাবে যেই কাজটা তিনি আমার কাছে মনে হয় সিগনিফিকেন্টলি করেছেন সেটা হচ্ছে অন্য বোলার যারা বোলিং ডিপার্টমেন্টে যারা ছিল, বাংলাদেশ দল তো আসলে সাতজন ব্যাটারই খেলিয়েছে, তাই না, তাদের থেকে প্রেশার রিলিজ করা। কেউ মার খেলেও মুস্তাফিজ পরের ওভারে এসে পুষিয়ে দেওয়ার কারণে সবকিছু যেন সমান সমান ছিল, চোখে পড়ছিল না। আলোচনাটা যে জায়গায় যে এই মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে অনেক আলোচনা ছিল। আইপিএল এ যাবার আগে মুস্তাফিজ যে শ্রীলঙ্কার এগেনস্টেই খেলেছিল হোম সিরিজে, সেখানটায় তিনি অনেক খরচে ছিলেন, সেটা নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা ছিল। মুস্তাফিজ ফিরিয়ে ফুরিয়ে গেছেন, অন্য ফরম্যাট থেকে তাকে একাদশ থেকে বাদ দেওয়া বা রেস্ট দেওয়া, এরকম প্রসেসগুলো আমরা দেখেছিলাম। যে মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে এত ধরনের আলোচনা ছিল, এত ধরনের সমালোচনা ছিল, এত ধরনের দেশপ্রেম ছিল অনেকের মধ্যে যে তাকে আইপিএল খেলতে দেওয়াটা কোনোভাবে উচিত হবে না, আইপিএল খেলতে গেলেই যেন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী তিনি হয়ে যাবেন, এরকম একটা অবস্থা। বাকি পৃথিবীর সব ক্রিকেটাররা হচ্ছে তারা স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের থেকে আরো বেশি, কারণ হচ্ছে সেই সব দেশের নাম্বার অফ ক্রিকেটার্স আইপিএল এ বেশি খেলেন। আর বাংলাদেশে যেহেতু একমাত্র মুস্তাফিজই চান্স পেয়েছেন, জাতীয় দলটাকে তাকে আগে প্রায়োরিটি দিতে হবে। সেই মুস্তাফিজ জাতীয় দলকে আগে প্রায়োরিটি দিতে চেয়েও হোমে শ্রীলঙ্কার বিপক্ষে প্রায়োরিটি দিতে পারেন নাই ভাই। মনস্তাত্ত্বিক দিক থেকে, স্কিলের দিক থেকে, ডেলিভার করার দিক থেকে বিভিন্ন জায়গায় তার ব্লকেজ ছিল, এবং সেই ব্লকেজ যে ছিল সেটা কিন্তু প্রমাণিত এই বিশ্বকাপে এসে। মহেন্দ্র সিং ধোনি বা ঋতুরাজদের সাথে মুস্তাফিজ যখন আইপিএল খেলেছেন, আইপিএল থেকে যেদিন তিনি ফিরে আসেন সেদিন পর্যন্ত যে উইকেট টেকার the leader board রয়েছে সেটা তো যৌথভাবে তিনি শীর্ষে অবস্থান করে এসেছেন। এটা আমার কাছে মনে হয় বাংলাদেশে বিশ্বকাপে পেস বোলিং ডিপার্টমেন্টে স্পেশালি মুস্তাফিজের ক্ষেত্রে অনেক বড় প্রাপ্তি। আমরা সাধারণত একটা গতপথ ছকের মধ্যে যাই। তাসকিনের ক্ষেত্রে আপনারা দেখবেন যে আইপিএল খেলতে পারবে না, ওখানে গেলে ইনজুরি হবে, কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে আট নয়টা ম্যাচ খেলে ফেলবেন, দশ ওভারের কোটা পূরণ করছেন, তখন আবার তিনি ইনজুর্ড হবেন না। তখন ইনজুর্ড হলে বলা হবে যে তিনি তো দেশে ইনজুর্ড হয়েছেন। বিদেশে গিয়ে ইনজুর্ড হলে সেটা কোনো মানে বিশাল সমস্যা, এবং দেশে যদি ইনজুর্ড হয় ঠিক আছে যে আমরা আমাদের চোখের সামনে ইনজুরি হয়েছে। তো এই যে চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে কাজ করে ক্রিকেটারদের নিয়ে, সেটা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অমূলক। মুস্তাফিজকে বদলে দেওয়ার ক্ষেত্রে I P L played a big role.
কোনো পেস বোলিং কোচ, কোনো হেড কোচ, কোনো ক্যাপ্টেনের মন্ত্র, কোনো কিছুই কাজ করেনি। চান্ডিকা হাথুরু সিং এর আন্ডারে মুস্তাফিজ যখন খেলেছেন, বললাম তো তারই প্রাক্তন দল শ্রীলঙ্কার এগেনস্টে, ঠিক সেই সময়ের মুস্তাফিজ, আর এই সময় একই কোচের অধীনে তিনি যখন খেলছেন, জাস্ট ইন বিটুইনে আইপিএলটা খেলে এসেছেন, এই মুস্তাফিজের অনেক পার্থক্য। আফসোস কোথায় জানেন, যে তাসকিন শরীফুলদেরও কম বেশি অফার ছিল। শরীফুল তো স্পিক আউট করেছেন, বলেছেন যে আসলে আমাকে যে উইন্ডোটাতে খেলার কথা বলা হয়েছিল, মুস্তাফিজ ভাই যে সময়টায় খেলবেন ওই সময়টা চাইলে আমি খেলতে পারতাম, কিন্তু আমাকে ফুল সিজনের জন্য ছাড়তে নারাজ ছিল BCB, কারণ গুরুত্বপূর্ণ সিরিজ ছিল জিম্বাবুয়ের এগেনস্টে। আসলেই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ শেষ ম্যাচটা হেরেছে, তাই তো? এই গুরুত্বপূর্ণ সিরিজে খেলতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা, শরীফুল টিল now আমরা বিশ্বাস করি যখনই তিনি অ্যাভেলেবেল হবেন ইলেভেন ভালো করবেন, কিন্তু টিল now আমাদের ক্রিকেটারদেরকে skill wise, competition wise, dressing রুমের থেকে এক্সপেরিয়েন্স গ্যাদার করা, যে কোনো ইস্যু আমরা যদি বিবেচনা করি, প্রত্যেকটা জায়গায় অনেকটা আমরা ইন্টেনশনালি অর আনইনটেনশনালি পিছিয়ে রেখেছি। মুস্তাফিজুর রহমান এই বিশ্বকাপে is going to be our big asset. Bangladesh যদি তাদের অলঙ্ঘনীয় অস্পর্শনীয় কোনো স্বপ্নকে স্পর্শ করতে চায়, সেমিফাইনালসে যেতে চায়, আমি বলেই ফেললাম, তাহলে বোলিং ডিপার্টমেন্টকে জ্বলে উঠতে হবে। মুস্তাফিজের এক্সপেরিয়েন্সগুলোকেই দিন শেষে মাঠে বাস্তবায়ন করতে হবে। আইপিএল খেলা মুস্তাফিজ কিন্তু বিরাট কোহলিদের কাঁপিয়ে দিয়েছিলেন। মনে করতে পারেন প্রথম যে ম্যাচটা খেলেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাই সুপার কিংস, সেই ম্যাচে মুস্তাফিজ ছিলেন ম্যান অফ the match. এবারের আইপিএল এর প্রথম উইকেটটা তার, প্রথম ম্যান অফ the ম্যাচও তিনি। বিরাট কোহলি কিংবা অন্য যে ক্রিকেটাররা ছিলেন, রজত পাতিদার থেকে শুরু করে সবার বিপক্ষে মুস্তাফিজ যেভাবে তার পারফরমেন্স দেখিয়েছেন আইপিএল এর ভেরি ফার্স্ট ম্যাচে, সেটা টিম ইন্ডিয়ার এগেনস্টে, আইপিএল যারা আয়োজন করে সেই দেশের জাতীয় দলের এগেনস্টে হোপফুলি বাংলাদেশের সুপার এইটের সেকেন্ড ম্যাচে সিগনিফিক্যান্টলি কাজে লাগবে। সবাই ভালো থাকবে।